একটি বাড়িতে দুইজন ভাই ছিল। একটি ভাই খুব লম্বা আর আরেকজন ঠিক মোটুসোটু, চেহারাটাও কিন্তু তার ভারী। একজনের নাম ছিল পরিসীমা আর আরেকজনের নাম ছিল ক্ষেত্রফল। একজন কি করত, ও সবসময় চারিদিকে ঘুরে বেড়াতে পছন্দ করত, আর ক্ষেত্রফল সে একটু মোটাসোটা, সে কি করত, ও বাড়ি থেকে ঠিক বেরোতো না, খুব কুঁড়ে, ও বাড়ির মধ্যেই হচ্ছে চক্কর মারত। Hello friends, welcome to Math Recipes by A T M. আজকে আমি তোমাদেরকে, আমরা স্কুলে সবাই কম বেশি পরিসীমা ও ক্ষেত্রফলের এই শব্দটির সঙ্গে চেনা পরিচিতি আছে, কিন্তু আমরা যখনই স্কুল লেভেলে পড়েছি পরিসীমা বা ক্ষেত্রফল, আমাদের কি আমরা কি করেছি, ফর্মুলা শিখে নিয়েছি যে আয়তক্ষেত্রের ফর্মুলা, পরিসীমার কি ফর্মুলা, ক্ষেত্রফলের কি ফর্মুলা, তারপরে বর্গক্ষেত্রের পরিসীমা ক্ষেত্রফল আমরা সব ফর্মুলা দেখে ক্যালকুলেট করে নিয়েছি। কিন্তু আমরা এই যে পরিসীমার ক্ষেত্রফল, এর পিছনে যে কি স্টোরি আছে বা কোথা থেকে এই পরিসীমা বা ক্ষেত্রফলটা এলো, কে বা আবিষ্কার করলো, আমাদের কাছে কে বা আনলো, আর এই পরিসীমার ক্ষেত্রফল জিনিসটাই বা কি, আমরা যখনই ম্যাথসকে, অঙ্ককে যখন আমাদের নিজের জীবনের সঙ্গে যদি কানেক্ট না করতে পারি না, তখন আমাদের জীবন, আমরা ম্যাথসটাকে ঠিক আমরা আমাদের কাছে একটা ফোবিয়া হয়ে যায়। কারণ আমরা তখন মনে হয় যে এটা কি করছি, একটা ফর্মুলা দিয়ে মুখস্থ করে চলে যাচ্ছে। কিন্তু ম্যাথটা ঠিক ওরকম না। আমরা যদি আমাদের চলাফেরার সঙ্গে আমরা যদি কানেক্ট করতে পারি, তবেই কিন্তু আমাদের কাছে ম্যাথসটা কিন্তু ইন্টারেস্টিং হয়ে যাবে। ধরো এই সামনেই তো শীতকাল আসছে, তোমার মনে হলো তুমি একটি ফুলের বাগান তৈরি করবে, তা তার জন্য কি করতে হবে, তোমাকে একটা জমি দরকার পড়বে বা তোমার একটা কিছুটা জায়গা দরকার পড়বে। এই যে জায়গা, কিন্তু তোমার একটা সমস্যায় পড়ে গেছো, তুমি তুমি সেখানে চারা গাছ লাগাচ্ছ, কিন্তু প্রত্যেকদিন কোনো না কোনো ছাগল বা গরু এসে সেই চারা গাছগুলো খেয়ে নিচ্ছে। তাহলে তোমাকে কি কাজের পরে তোমাকে চারিদিকে ফেন্স মানে বেড়া দিতে হবে। এবার এই যে বেড়া, তুমি কতটা পরিমাণে বেড়া দেবে বা তুমি দোকানে গিয়ে কতটা পরিমাণে বেড়া কিনবে, তার যে টোটাল দৈর্ঘ্য হবে কত, কতটা মাপের আমাদের বেড়া দিতে হবে, এটাই কিন্তু হচ্ছে আমাদের পরিসীমা। আর ক্ষেত্রফলটা কি? ক্ষেত্রফল হচ্ছে আমাদের যে যতটুকু জমিতে তুমি চারা গাছটা রোপণ করবে, ফল ফুল গাছ তুমি যে জমিটুকুতে লাগাবে, সেটাই হচ্ছে আমাদের কিন্তু পরিসীমা। তার মানে কি হচ্ছে, পরিসীমা মানে ঠিক বাউন্ডারি। আর এই বাউন্ডারি মানে কি, টোটাল আমাদের যে বাউন্ডারি আছে সেইটার যদি যোগফল করি, আমাদের সেটাই পেয়ে যাবো আমাদের পরিসীমা। আর ঠিক ক্ষেত্রফলটা কি, ক্ষেত্রফল মানে কি? ওই ঠিক ভেতরের জায়গাটা, ভেতরের জায়গাটাই হচ্ছে আমাদের আমাদের ক্ষেত্রফল। তো যে কোনো ফিগারে, যে কোনো ইরেগুলার ফিগার হোক আর যে কোনো ফিগারে, ক্ষেত্রফল বলতে কি করে বুঝবো আমরা? ভেতরের পোর্শনটা। আর পরিসীমা মানে আমাদের ঠিক ওদের যে বাউন্ডারি, চারিদিকটা যে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে সেটাকেই আমরা কি বলবো? পরিসীমা। যদি একটা সহজভাবে আমরা যদি এটা মনে রাখতে চাই, আমাদের দেখো, আমাদের ধরো বাড়ি, আমাদের বাড়ির মধ্যে আমাদের বাড়ির মধ্যে আমাদের যদি যে বাড়ির মালিক সে কি করে? সবসময় বাড়ির মধ্যেই থাকে। আর বাড়ির যদি সিকিউরিটি গার্ড রাখা হয় তাহলে সে কি করে? বাড়ির বাইরে থেকে আমাদের কি পাহারা দিয়ে আমাদের বাড়ির যে মালিক তাকে পাহারা দেয়। তাহলে পরিসীমা হচ্ছে কিন্তু সিকিউরিটি গার্ড, মানে ও ঠিক ক্ষেত্রফলকে চারিদিক থেকে রক্ষা করছে। আর ক্ষেত্রফলটা কি? ওই যে ভিতরে যে অবস্থান করছে সেটাই কিন্তু আমাদের ক্ষেত্রফল। এই যে পরিসীমা আর ক্ষেত্রফল, পরিসীমার ইংরেজি ওয়ার্ড হচ্ছে Perimeter আর ক্ষেত্রফলের ইংরেজি ওয়ার্ড হচ্ছে এরিয়া। এই Perimeter শব্দটা কোথা থেকে এসেছে? Perimeter একটা গ্রিক শব্দ, সেটা হচ্ছে আমাদের দুটো পার্টে ব্রেক করা যায়, পেরি আর মিটার। এই পেরি মানে কি? পেরি পেরি, আমরা অনেকে সেই পেরি পেরি মশলা হয় না, খাবারে দিই পেরি পেরি মশলা, কিন্তু ঠিক না, এখানে সেই মশলা না। পেরি পেরি মানে, পেরি মানে হচ্ছে চারপাশ, মানে ঠিক চারপাশটা আমাদের, সেটা হচ্ছে আমাদের পেরি। আর মেট্রন মানে পরিমাপ, মানে মেজার করছি আমরা, কিছুকে মাপছি, এই যে চারিদিকের যে লেন্থকে মাপছি সেটাই হচ্ছে আমাদের কি? পরিমিটার, Perimeter. আর এরিয়া শব্দটি কোথা থেকে এসেছে? ল্যাটিন ভাষা থেকে। ল্যাটিন শব্দ এটা একটা এরিয়া, যার মানে হচ্ছে কি মাঠ, জায়গা বা স্থান। যে জায়গা আমরা লেভেল মানে একটা ওপেন স্পেস, মানে কতটুকু জায়গা আছে সেটাই হচ্ছে আমাদের কিন্তু এরিয়া। এরপরে হচ্ছে আমি তো সহজেই এরিয়া পেরিমিটারের ফর্মুলা আমরা সহজেই নিয়ে চলে আসি, কিন্তু একটু সহজভাবে যদি দেখি, দেখো একটা যদি চকলেট বার নাও, ক্ষেত্রফলটা কি? ক্ষেত্রফল জিনিসটা কি আমাদের জানতে, এই যে Perimeter আর এরিয়া, এই কনসেপ্টটা আমাদের কাছে কে এনেছে জানো? আমাদের গ্রিক ম্যাথামেটিশিয়ান ইউক্লিড তার এলিমেন্টস নামক বইয়ে প্রথম কিন্তু এই যে কোণ, তারপরে হচ্ছে আমাদের রেখা, তারপরে পরিসীমা, ক্ষেত্রফল, এই সংক্রান্ত আলোচনা করেছিল কি ইউক্লিড তার এলিমেন্টস নামক বই। এবারে আমরা একটু পরিসীমাটা তো বুঝলাম, কিন্তু ক্ষেত্রফল, ক্ষেত্রফল জিনিসটা কি আমরা বাগান দিয়ে বুঝলাম, কিন্তু আরেকটা ছোট ছোট এক্সাম্পল নিই। ধরো একটা তোমার কাছে চকলেটের বার আছে, চকলেটের বারে দেখবে কতগুলো ছোট ছোট স্কোয়ার করা থাকে। এই যে ছোট ছোট স্কোয়ার, ধরো আমি তোমাকে এখানে একটা এক্সাম্পল নিয়েছি, দেখো এখানে যে বারগুলোকে লম্বালম্বি মানে কলামাইজ কতগুলো দেখো চারটে ভাগ, কলামাইজ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা কলাম আছে। আর রো ওয়াইজ দেখো একটা দুটো তিনটে চারটে রো করা আছে। তাহলে এই যে রো বরাবর আমাদের রো বরাবর দেখো আমাদের কতগুলো আছে, রো বরাবর আমাদের কতগুলো আছে দেখো আমাদের এখানে আট আছে, এখানে আট আছে। আর এই কলাম বরাবর কি আছে আমাদের দেখো ফোর আছে, আমাদের রো বরাবর কি আছে এইট, আর কলাম বরাবর আমাদের আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। এটা এই বরাবর আমাদের আছে আটটা, আর এই বরাবর আছে আমাদের দেখো কতগুলো চারটে। তাহলে আমাদের এরিয়া আমরা যদি আমি যদি বলি তোমাদের যে এখানে কতগুলো আমাদের কতগুলো বক্স আছে, তোমরা কি করবে আমাদের দেখো এই দিকে এই বরাবর কতগুলো আছে আটটা, আর এই বরাবর চারটে, তাহলে মোট আমাদের কি হয়ে যাবে এই টোটাল আমাদের টোটাল স্পেস কি হয়ে যাচ্ছে, টোটাল স্কোয়ার সেটা কি হয়ে যাচ্ছে আমাদের দেখো টোটাল স্কোয়ার আমাদের কি হয়ে যাচ্ছে এখানে দেখো এইট ইন্টু ফোর মানে আমাদের হয়ে যাচ্ছে দেখো থার্টি টু। এই যে থার্টি টু লিখলাম আমরা এখান থেকেই কিন্তু এরিয়া মানে এরিয়াকে আমরা কি করছি ছোট ছোট মানে একটা জায়গাকে ছোট ছোট স্কোয়ারে ব্রেক ব্রেক করে কিন্তু আমরা এরিয়া ক্যালকুলেট করছি। এবারে আমি দুটো এক্সাম্পল নিয়ে চলে আসছি। এক্সাম্পলে দেখো তুমি যদি আমাকে এখানে পরিসীমা ক্যালকুলেট করতে দেয় তাহলে এখানে আমাদের কি করতে হবে, সবগুলো সাইডের সাম করতে হবে। তোমরা কি করবে এখানে ধরো একটা আছে ফাইভ ইউনিট, এখানে সেভেন, এটা এইট আর এটা থ্রি ইউনিট, তাহলে এদের পরিসীমাটা আমাদের কি হবে, দেখো five plus seven plus three plus eight মানে আমাদের কত হয়ে যাচ্ছে twelve, twelve fifteen, fifteen plus eight হচ্ছে আমাদের কত টোয়েন্টি থ্রি সেন্টিমিটার যদি থাকে সেন্টিমিটার। তাহলে এখানে তোমরা যদি এই কনসেপ্টটা সুন্দরভাবে বুঝে থাকো তাহলে কমেন্টে আমরা আমাকে তোমরা এই কোশ্চেনের আনসারটি আমাকে জানাবে যে কি হবে। আমরা সবসময় ফর্মুলা না অ্যাপ্লাই করে যদি পরিসীমা বা ক্ষেত্রফলে আমরা যদি কনসেপ্টটা বুঝি তাহলে কিন্তু সহজেই ফর্মুলা অ্যাপ্লাই করা যায়। যেমন দেখো আমি এখানে একটা রেক্ট্যাঙ্গেল যদি ড্র করি, মানে আমাদের আমি যদি একটি আয়তক্ষেত্র এখানে মানে এঁকে নিই তাহলে দেখবে আমাদের সহজেই ফর্মুলা আমরা চলে আসতে পারবো। এখানে দেখো এটা যদি লেন্থ হয়, এটাও লেন্থ এটাও ব্রেথ, তাহলে দুটোকে যদি সাম করি তাহলে কি এসে যাবে আমাদের পরিসীমা ইকুয়ালস টু দেখো two times length plus breadth. দেখো এখান আমরা কিন্তু ফর্মুলা কি করবো আমাদের নিজের মতো করে বানিয়ে নিতে পারবো। তারপর ধরো এখানে একটা স্কোয়ার, তো স্কোয়ার যদি হয় তাহলে এখানে সবগুলো সাইডের এ হবে এ, তাহলে আমাদের পরিসীমা দেখো চারটে সব যোগ করে দেবো, তাহলে পরিসীমা আমাদের কি হয়ে যাবে ফোর ইন্টু সাইড। আমরা নিজেরাই বানিয়ে নিতে পারবো, আমাদের কোনো ফর্মুলা মুখস্থ করতে হবে না। তো আমরা চেষ্টা করবো পিছনের যে কনসেপ্ট আছে সেটাকে বোঝার।